নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এসে গেছি আজকে আবারও একটা প্রপার্টির সন্ধান নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে দেখাবো হচ্ছে জমি সহ বাড়ি, একেবারে Michel Nagar যশোর রোড। এখান থেকে আপনাদের কিন্তু বিশরপাড়া স্টেশন মাত্র পাঁচ মিনিট, আর এই যশোর রোড থেকে বাড়ির দূরত্ব হচ্ছে হেঁটে কিন্তু লাগবে আট থেকে দশ মিনিট। দারুণ সুন্দর লোকালিটিতে দারুণ সুন্দর বাড়ি দেখাবো, চলুন নিয়ে যাবো, দেখাবো, স্কিপ করবে না, দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
বাড়ির কাছে চলে এসেছি, এই হচ্ছে বাড়ি, আজকে যে বাড়িটি হতে চলেছে। ভেতরে ঢুকবো, তার আগে আপনাদেরকে বাউন্ডারি ওয়ালটা আমি দেখিয়ে দেবো। সামনের যে রাস্তাটা ষোলো ফুট চওড়া, আর এই হচ্ছে বাউন্ডারি ওয়ালটা। দারুণ সুন্দর লোকালিটি, দারুণ সুন্দর পরিবেশে কিন্তু বাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে ডেড এন্ড একদম, এটাই হচ্ছে লাস্ট বাড়ির যে রাস্তা, এখানেই শেষ হচ্ছে। এরপরে নেক্সট বাড়ি আছে, এখানেও বাউন্ডারি ওয়াল করা আছে, বেশ ভালো, ভালো করে দেখে নিন। দোতলা বলতে গেলে আড়াইতলা বাড়ি, টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো এই হচ্ছে যে বাড়িটি, কালার বাইরে থেকে কিন্তু করাতে হবে, ওপরের দিকটি সদ্য হয়েছে, ওপরের পোর্শনটা বোঝা যাচ্ছে যে প্লাস্টার হয়েছে পুরোটা। চলুন তাহলে ভেতরে ঢুকবো, দেখাবো কি আছে না আছে, সব তথ্য দেবো, মিস করবেন না। যদি আপনারা বলেন যে এন্ট্রান্স, এটি হচ্ছে যখন আপনি বাড়িতে ঢুকছেন তখন হচ্ছে ওয়েস্ট ফেসিং, এটি হচ্ছে ওয়েস্ট ফেসিং। আর যখন বাড়ি থেকে বেরোবেন তখন হচ্ছে পূর্ব দিক, অর্থাৎ এটা হচ্ছে পূর্ব দিক। এটি হচ্ছে ফাঁকা আছে এই জায়গাটা, ল্যান্ডটা ফাঁকা পুরো। তো যাই হোক, চলুন তাহলে এরপরে আমরা ভেতর দিকে ঢুকবো। বাড়ির মেন হচ্ছে বাড়ির ভিতরে কী আছে না আছে সবটাই দেখাবো, তথ্য মিস করবেন না। এই হচ্ছে এন্ট্রান্স, যেমন বললাম এটি হচ্ছে ওয়েস্ট ফেসিং এন্ট্রান্সটি। আর যখন আপনারা বেরোচ্ছেন এটি কিন্তু হচ্ছে ইস্ট, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে কিন্তু আপনার বাড়ির থেকে বেরোচ্ছেন, ঢুকছেন আপনারা হচ্ছে ওয়েস্টের দিকে মুখ করে। তো সামনের যে মেন রোডটি দেখুন, একটি মোটা একটি কাঠ ইউজ করা হয়েছে, তারপরে সানমাইকাও কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, ভালো। তো এটাকে আমরা বন্ধ করছি, দরজা বন্ধ করলাম। তো করার পরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে যে এখানে একটি স্পেস করা আছে বারান্দা মতন। এটি কিন্তু ওনারা আগে এটাকে ভেবেছিলেন যে গ্যারেজ করবেন, গ্যারেজ কোনদিন করেনি ওনারা, তাই এখানে ওনারা কিন্তু একটি বারান্দা মতো করে নিয়েছে, গ্রিল দিয়ে কভার আপ করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পাথর দেওয়া আছে, টাইলসও কাজ ইউজ করা হয়েছে, বেশ ভালো লাগছে। আর এখানে একটি বড় দেখুন একটি কাঠের দরজা কিন্তু করেছেন, একটি আর্চ করা আছে, লাগছে অপূর্ব সুন্দর। তো চলুন তাহলে আমরা যাব ভেতরে, দেখবো কি কি আছে। এদিকে হচ্ছে যে সিঁড়ির নিচে সাইকেল রাখা, ওপরে কিন্তু আমরা সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো পরে। আগে আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ এই একতলাটি আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন এই ভেতরে ঢুকি। এই ঢুকলাম, কিন্তু ঢোকার পরে থাকছে দেখুন লিভিং কাম ডাইনিং স্পেস, স্পেসিয়াস লিভিং কাম ডাইনিং, পিছনে থাকছে একটি কাভার্ড কিচেন। এখানে দেখুন একটি সুন্দর গোল আকৃতি করা আছে। এই হচ্ছে কিচেনটি স্পেসিয়াস, আর এই স্পেসিয়াস কিচেন থেকেই থাকছে এই হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়াটি। সামনে বসার জায়গা আছে, ওখানে টিভি রাখা আছে। এই যে ঠিক দেখছেন ডান দিকে, এটি হচ্ছে ঠাকুর ঘর কোনো করা হয়েছে এখানে। বেশ ভালো স্পেসিয়াস কিন্তু এই ঠাকুর ঘরটি বেশ ভালো। নিচের সিমেন্টের মেঝে দেখতে পাচ্ছি, আর এই লিভিং কাম ডাইনিং এর মেঝে দেখতে পাচ্ছি কিন্তু সমগ্র ফ্লোরিংয়ে পাথর ইউজ হয়েছে। অনেক জানলা দরজা আছে এবং সুন্দর সুন্দর শোকেসও আছে, বেশ ভালো। ওপরে কিন্তু দেখুন আগেকার দিনের যে ডিজাইন, বাড়ির বয়স কিন্তু কুড়ি বছরের, একদম পারফেক্ট কুড়ি বছর হবে, খুব বেশি বয়সও না বাড়ির, বেশ ভালো মেনটেনে আছে বাড়িটি। ঠিক বাঁ দিকে থাকছে আরও একটি বেডরুম। প্রত্যেকটা রুম কিন্তু স্পেসিয়াস। এখানে একটা বিগ সাইজের উইন্ডো পাচ্ছি দেখতে, আর এখানে কিন্তু বেশ স্পেসিয়াস রুম, দেখুন হিউজ স্পেসিয়াস বেডরুম। এখানে খাট রাখা আছে, তারপরও কিন্তু স্পেস দেখুন, এখানে ছ সাত খাট রাখার পরে যথেষ্ট জায়গা থাকবে এই বেডরুমে। এই রুমের সাথে অ্যাটাচ করতে পারছেন এই দরজা দিয়ে পাশের বেডরুমে, আবার এই দিক দিয়েও, আবার এই ডাইনিং স্পেস থেকেও আপনারা কিন্তু যেতে পারছেন নেক্সট বেডরুমের দিকে। বেডরুমে যাওয়ার আগে আপনাদেরকে চলুন রান্নাঘরটা দেখাবো। এই হচ্ছে রান্নাঘরটি, ছোটোর ওপরে কম্প্যাক্ট, খুব সুন্দর, মডুলার করা নেই, সেমি মডুলার করা, দেখতে পাচ্ছেন বেশ ভালো। এই রান্নাঘর থেকে বেরিয়ে পেয়ে যাচ্ছেন কিন্তু আরও একটি ওয়াশরুম। এটা স্পেসিয়াস, বেশ ভালো। এখানে কোমরের ব্যবস্থা আছে, টাইলসের কাজ করা আছে, পেয়ে যাচ্ছেন ফিটিং ফিক্সিং সবই লাগানো আছে, বেশ ভালো। আর ঠিক আরও একটি বার এর সাথে আরও একটি পাচ্ছেন কিন্তু ওয়াশরুম। আর এবার আপনাদেরকে পিছন দিকটা দেখাবো, বাড়ির থেকে পিছন দিকটি আপনাদেরকে। এই হচ্ছে বাড়ির যে ব্যাক সাইডটি, এখানে কিন্তু ওয়াটার রিজার্ভারটি, ওইদিকে থাকছে হচ্ছে আপনাদের যে সেপটিক ট্যাঙ্কটি, এখানে পাম্পের ব্যবস্থা করা আছে, বেশ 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 ভালো। এখানটা আপনার কলতলা হিসাবে কিন্তু ইউজ করতে পারছেন জায়গাটি, অনেকটা হিউজ স্পেস আছে জায়গা, কিন্তু অনেকটা ছাড় ছুট দিয়ে কিন্তু পারফেক্ট প্ল্যানে কিন্তু বাড়িটা করা। যে বেডরুমটি বাকি ছিল ওটা দেখিয়ে দেবো এবার আপনাদেরকে। রুম, মাস্টার বেডরুম, দেখুন স্পেসিয়াস মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন, ওখানেও এসি পয়েন্ট করা আছে দেখুন।
বাহ, বিগ সাইজের উইন্ডো থাকছে। পাশে বেডরুমে কিন্তু এসির পয়েন্ট, মানে এসির পয়েন্ট কিন্তু প্রতিটা বেডরুমে, প্রত্যেক কটি বেডরুমের সাথে কিন্তু এসি পয়েন্ট পাচ্ছেন আপনারা। এটা একটা প্লাস পয়েন্ট, মানে প্রত্যেকটা বেডরুমেই কিন্তু এসির পয়েন্ট করা আছে, বেশ ভালো। তো চলুন এরপরে আমরা কথা বলতে বলতে এগিয়ে যাব দোতলা, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে। দারুণ সুন্দর কিন্তু মেনটেন করা বাড়িটি, ঠিক আছে। দাম দস্তর সব বলবো, স্কিপ করবেন না, দেখতে থাকুন, নাহলে কিন্তু ইনফরমেশনগুলো মিস করবেন আপনারাই। তো চলুন তাহলে চলে এসেছি দোতলাতে, চলে এলাম। এটা হচ্ছে আমরা দোতলাতে আছি এখন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর এখানে ঠাকুর ঘর ছিল, কিন্তু এটা এখন বর্তমানে এখন এখানটা একটি স্টোর রুম মতো করা হয়েছে, গ্রিল দিয়ে করা আছে, কভার আপ, বেশ ভালো। এই হচ্ছে দোতলার যে এন্ট্রান্সটি, একটি সুন্দর একটি কাঠের উডেন ফিনিশিং ডোর, ওপরে প্লাইউড লাগানো আছে, লকিং সিস্টেমও আছে ব্র্যান্ডেড। তো এই ঢুকছি হচ্ছে আমরা প্রথমে দোতলার ঠিক এই লিভিং স্পেস, ভালো করে বুঝে নিন। এই থাকছে সামনে হচ্ছে লিভিং স্পেস পুরোটাই। এই যে এখান থেকে আমরা ঢুকেছি থাকছে ঠিক ডান দিকে, এটা হচ্ছে সাউথ ইস্ট, অর্থাৎ ইস্ট পোর্শন এটা, আর সাউথ হচ্ছে এটা। সাউথ ইস্টে কিন্তু রান্নাঘর, যেটা বাস্তু মতে কিন্তু আমরা জানি যে সাউথ ইস্ট হচ্ছে অগ্নিকোণ, সেই হিসাবে কিন্তু এই রান্নাঘরটি কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন টাইলসের কাজ খুব সুন্দর, নিচে গ্রিন কালারের গ্রানাইট ইউজ করা হয়েছে, ওখানে চিমনি এখানে রাখা করা আছে, এখানে একটি সাউথের দিকে একটি উইন্ডো থাকছে, খুব সুন্দর। ওভারঅল দেখতে গেলে কিন্তু বেশ ভালো লাগছে কিন্তু আপনাদের যে এই আমাদের এই কিচেন। নিচে দেখতে পাচ্ছেন সেমি মডিউলার করা, সুন্দরভাবে কিন্তু মেনটেন কিচেনটা বেশ ভালো। এই ছিল কিচেন। তো কিচেন থেকে যে বললাম যে এই হচ্ছে লিভিং কাম ডাইনিং। এখানে আপনাদের যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, দুটি সোফা এখানে করা আছে, এখানে মাঝখানে একটি টি টেবিল, সামনে টিভি রাখা আছে, ঠিক তার ঠিক পাশেই পড়ছে, পিছনেই পড়ছে ঠিক আপনাদের বারান্দাটি। দেখুন বেশ স্পেসিয়াস, খুব সুন্দর, পুরো চৌকো স্কোয়ার পুরো শেপের আপনাদের এই বারান্দাটা, ভালো করে দেখে নিন। গ্রিল দিয়ে মেনটেন করা আছে, যেমন দেখিয়েছি আমি বাইরে থেকে। আমরা এসেছি কিন্তু ঠিক এই রাস্তার সামনের যে রাস্তা ষোলো ফিট, চার চাকা আপনার চলে আসবে অনায়াসে, কিন্তু খুব সুন্দর শান্তশিষ্ট এরিয়াটি। তো এখান থেকে আমরা চলে যাবো আবার এই লিভিং কাম ডাইনিং স্পেস। আর তো এরপরে নিয়ে যাবো হচ্ছে আপনাদেরকে এই বেডরুম। ঠিক বাঁহাতে ঠিক এই সাউথ সেকশনে থাকছে একটি বেডরুম, স্পেসিয়াস বেডরুম। এখানে একটি ছয় সাত খাট, ভালো করে বুঝে নিন, কিং সাইজের বেড রাখা আছে। তারপরও স্পেসটা কীরকম আছে এটা আপনারা ভালো করে একটু বুঝে নেবেন। থাকছে দক্ষিণ দিকে একটি উইন্ডো বিগ সাইজের, দেখুন বেশ সুন্দর হাওয়া বাতাস কিন্তু আসছে রুমে, বেশ ভালো। আর এখানে আপনাদের থাকছে আলমারি, যে এখানটা চাইলে আপনারা এই আলমারিটাকে সরিয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা এখানে ওয়ার্ড্রপও করাতে পারেন। থাকছে রুমে এসির পয়েন্ট, বেশ ভালো সাইজ রুমের। এই রুম থেকে বেরিয়ে এসে আবার চলে যাব ঠিক আমার ডান দিকে, অর্থাৎ এটি হচ্ছে উত্তর দিকে। উত্তর দিকের একটি বেডরুম, এটিও বেশ স্পেসিয়াস, একটু লম্বাটে বেডরুম কিন্তু বেশ স্পেস আছে, বেশ স্পেসিয়াস। ওখানে কাঠের ওয়ার্ড্রপ করা আছে, ভালো লাগছে দেখতে। এই হচ্ছে সমগ্র বেডরুম। তো এই বেডরুম থেকে আবার বেরিয়ে আমরা আবার চলে যাব নেক্সট যে আবারও একটি বেডরুম। এখানে ওপরে তো দাদা তিনটি বেডরুম আছে। দেখুন এটির স্পেসটা ভালো করে বুঝুন, দু দুটি, একটি কিং সাইজ, একটি সিঙ্গেল রুম খাট রাখা আছে এই বেডরুমে। তারপরও কতটা স্পেস পাচ্ছেন একবার ভালো করে বুঝে নিন। বিগ সাইজ অফ উইন্ডো থাকছে এই রুমের সাথে, দারুণ সুন্দর কিন্তু, দারুণ সুন্দর স্পেসিয়াস বেডরুম পাচ্ছেন আপনারা। জানলা একদম আপনারা হচ্ছে এটি দক্ষিণ দিক, এটি হচ্ছে পশ্চিম দিক। দারুণ দারুণ, একেবারে এক কথায় খুব সুন্দর কিন্তু ভাবে মেনটেন করা আছে এই বাড়িটি। এই রুমের সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এসির পয়েন্ট, বেশ ভালো। তো এই ছিল টোটাল যে ওপরের তিনটি বেডরুম। ঠিক থাকছে এই রুমের এখানে একটি ওয়াশরুমও, এই দেখুন স্পেসিয়াস ওয়াশরুম, বুঝতেই পারছেন। নিচে কিন্তু মার্বেল করা আছে, ভালো করে দেখে নিন। বিগ সাইজের কিন্তু এই ওয়াশরুমটি। এই ওয়াশরুম থেকে বেরোনোর পরে এরপরে যাওয়া হচ্ছে এইদিকে একটি ছোট আরও একটি জায়গা করা আছে এখানটা। এনারা এখানে একটি ওয়াশ বেসিন দেখতে পাচ্ছি, এখানে একটি ওয়াশিং মেশিন আছে। খুব ভালো কিন্তু, প্রচুর স্পেস, আর সেটাকে ইউটিলাইজও করেছে। যেমনি স্পেসও প্রচুর আছে এখানে, কিভাবে সেটাকে ইউটিলাইজ করতে হয় সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু জায়গাগুলোকে নষ্ট করতে দেয়নি, প্রতিটা কোণ কিন্তু ইউজেবল। পরে আমরা এই দোতলা থেকে তিনতলার দিকে এগোবো, সিঁড়ি ধরে যাব। তো খুব সুন্দর চওড়া সিঁড়ি পাচ্ছি, ভালো করে দেখে নেবেন। আমি উঠছি, আর যে স্পেসটা বেশ ভালো, স্টেপগুলো সিঁড়ির খুব সুন্দর, ছোট ছোট, উঠতে কিন্তু কষ্ট হবে না বাড়ির বয়স্ক বা বাচ্চাদের, শিশুদের। তো এরপরে এসছি ঠিক তিনতলাতে। এখানে দেখতে পাচ্ছেন এখানটা খুব সুন্দরভাবে কিন্তু দেখুন একটি ছোট্ট ঠাকুর ঘর কিন্তু ওপরে আমি দেখতে পাচ্ছি ওনাদের, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছি মিউজিকের সমস্ত সেট আপ, উনি অ্যাকচুয়ালি মিউজিশিয়ান। তো এই হচ্ছে কিন্তু এখানের যে ওপরের যে ঘরটি, টোটাল এই ছাদের ওপরে কিন্তু টোটাল আছে আপনাদের ওইদিকে একটি এখানে একটি আর এই একটি, তিনখানা কিন্তু ওপরে রুম করা আছে। প্রথমে ছোট আপনাকে এই রুমটা দেখাবো। যেমন যেমনটি বললাম উনি একজন মিউজিক ডিরেক্টর কাম মিউজিশিয়ান। তো ওনার যে স্টুডিও দেখতে পাচ্ছেন, স্টুডিও হিসাবে কিন্তু সেটি মেনটেন করা। এখানেও কিন্তু এসির পয়েন্ট পাচ্ছেন, ওপরে দেখতে পাচ্ছেন এসির পয়েন্ট করা। এখানে মিউজিক্যাল সমস্ত সেট আপ কিন্তু করা আছে। এখানে আপনারা ভালো করে বুঝে নেবেন। ও স্কোয়ার কিন্তু এই যে স্টুডিও, যাব ওই পাশেও স্টুডিও আছে। এই এখান থেকে বেরিয়ে আপনাদেরকে এই ছাদের কাছে কিন্তু এই হচ্ছে স্টুডিও। দেখুন এটা কিন্তু বড়, খুব সুন্দরভাবে মেনটেন করা। দেখুন ওনার যে মিউজিক্যাল সেট আপ, এখানেও কিন্তু দেখুন এসির পয়েন্ট পেয়ে যাচ্ছেন। মানে পুরো বাড়িতেই কিন্তু আপনারা কিন্তু সব রুমেই মোটামুটি আপনারা এসির পয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে এসির জন্য আপনাদের কোনো এক্সট্রা পয়েন্টস কিন্তু বারবার আর করতে লাগছে না, সমস্ত জায়গায় এসির পয়েন্ট করা আছে। এটা কিন্তু আপনাদের একটা বিরাট প্লাস পয়েন্ট। আমি আছি বাড়ির ছাদে, একদম যেটা তিনতলার ছাদে। এখানে দেখে দেখছি খুব সুন্দর কিন্তু পরিবেশটা, এলাকাটা খুব ভালো। সামনে আপনারা একটি পুকুরের ভিউ পাবেন। ওখানে একটি বড় বাঁধানো পাড় দেওয়া পুকুর আমি দেখছি, পুজো হচ্ছে কিছু সম্ভবত, মাইকও বাজছে। খুব সুন্দর পাড়াটি, বেশ ভালো। ওইদিকে একটু দূরেই, কিছুটা দূরেই কিন্তু একটি মন্দিরও আছে, মায়ের মন্দির। দেখুন পতাকাটা উড়ছে, খুব সুন্দর। কিন্তু যেমন তিনটি রুম, এখানে একটি ওয়াশরুম করা আছে আলাদাভাবে। ছাদে যারা থাকবে তাদের জন্য কিন্তু এই ওয়াশরুমটি কিন্তু ব্যবহার করতে পারছে, বেশ ভালো। এর উপরে কিন্তু চিল ছাদ যেটা বলি আমরা, একদম টপ ছাদ। তো এই সেখান থেকে সিঁড়ি করা আছে, লোহার সিঁড়ি। এখান থেকে উঠে গেলেই কিন্তু আপনারা কিন্তু একদম টপের যে ছাদটি সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন। দেখুন দারুণ হিউজ স্পেসিয়াস ছাদ, একদম আমি টপে আছি, টপে চলে এলাম। দেখুন এবারে দেখুন ওখানে যে পুকুরটি বলছিলাম, সামনে যে মন্দির দেখতে পাচ্ছেন, এখান থেকে মোটামুটি দুশো মিটারের মধ্যেই হবে মন্দিরটা। খুব সুন্দর ওভারঅল কিন্তু দারুণ সুন্দর পরিবেশে মাইকেলনগর, এখান থেকে মাত্র আটশো মিটার, যশোর রোডের একদম কাছে। যদি আপনারা রেলওয়ে স্টেশনটা পেতে চান তাহলে নিউ ব্যারাকপুরটা আপনারা কিন্তু কানেক্ট করতে পারছেন। দারুণ সুন্দর এলাকা, আপনারা বুঝতে পারছেন তো কত সুন্দর জায়গা। আপনাদের জন্য কিন্তু সমস্ত বাড়ি ঘরদোর দেখাচ্ছি। আমি বলবো একবার আসুন, দারুণ লাগবে। সোয়া দু কাঠা জমি, দু কাঠা বারো ছিটাক, অর্থাৎ তিন কাঠার কিছু কম। তো দারুণ সুন্দর পরিবেশে, দারুণ সুন্দর কিন্তু লোকালিটিতে আজকের এই বাড়ি দেখাচ্ছি। চাইলে আপনারা স্ক্রিনে যাওয়া মোবাইল নাম্বারে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন, নাহলে কিন্তু মিস করবেন। কারণ কি অনেকেই আপনারা আমাদের ভিডিও দেখছেন, তারা কিন্তু অনেক দেরি হচ্ছে, লেট হচ্ছে পেতে। তার কারণ একটাই যে আপনারা কিন্তু ভিডিও সাবস্ক্রাইব, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজাচ্ছেন না, তাই জন্য কিন্তু ভিডিও পেতে আরও বেশি লেট হচ্ছে। সবার আগে ভিডিও পেতে আপনারা পাশে থাকা বেল আইকনটা সবার আগে বাজিয়ে নিন। এই জমিসহ দোতলা বাড়ি দাম রেখেছে বলতে গেলে কিন্তু আড়াইতলা সেভেন বিএইচকে হাউস হিসাব মতো বলতে গেলে। ছোটোটাকে আমি বাদই দিলাম, যে ছোটো স্টুডিওটা আছে পাশে ওটাকে বাদ দিচ্ছি। আমি সেভেন বিএইচকে হাউস যদি বলি তো আপনারা কিন্তু এইরকম সুন্দর লোকেশানে, দারুণ সুন্দর পজিশানে আপনারা চাইলে এসে দেখে যান। আমি বলছি খুব ভালো লাগবে। ওয়ান পয়েন্ট টোয়েন্টি মানে এক কোটি কুড়িতে কিন্তু আর সেল করছে এই বাড়িটি। তো আপনারা চাইলে এসে দেখে যান, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই দেখা হবে কোনো পরের জমি বাড়ি সন্ধান নিয়ে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।